সাদা চেনা পায়রা। শখ করে পুষেছিল তিনখানা পায়রা, টাকা নিয়ে দিয়েছিল দোকানদার ময়রা। কাঠের খোপেতে রাখে যত্ন সহকারে, সবুজ রং মাখিয়ে দিয়েছিল ডানার চারিধারে। কালো রঙের ছিল দুটি, সাদা ছিল একটি। চঞ্চল চনমনে দুষ্টুমি ছটপটে সেইটি। খোপ ছেড়ে উড়ে গেল একদিন আকাশেতে, ফিরে আর এলো না আর ওই বাসাতে। হঠাৎ একদিন দেখা গেল দলে দলে উড়তে, ওই বুঝি চলে এলো ঘুরতে ফিরতে। সন্ধে নেমে এলো, ফিরে আর এলো না। চুপিসারে জানা গেল কাউকে বলো না। ফাঁদ পেতে রেখেছিল ঘাসমনের মাঠেতে, ধরা নাকি পড়েছিল এক ছেলের হাতেতে। জানাজানি হয়ে গেল, দিবে না কিছুতেই। চিন্তায় ভাবনায় ভেঙে পড়ে পায়রার শোকেতেই। দলে দলে উড়ে যেতে ডিগবাজি খায় তারা, সবাই বলে ওঠে ওই বুবাইয়ের পায়রা। শোনা গেল একদিন ছেলের ঘরেতে চারখানা পায়রা মারা গেছে ফাঁকা ওই মাঠেতে। আকাশে দেখা গেল উড়তে চারখানা দল ছাড়া, তার মাঝে ভোল্ট খায় সাদা চেনা পায়রা।